কান্তেশ্বর রাজার মন্দিরে। তো এখন আমরা ভিতরে প্রবেশ করবো।
তো গাইস জায়গাটা অনেক সুন্দর লাগলো আমাকে।
চারিদিকটা খুবই সুন্দর লাগলো,
অনেক গাছপালা আছে এখানে, দেখুন কত বড় একটা আম গাছ।
ফুলে ফুলের গাছ অনেক আছে। এখানে একটা শিবলিঙ্গ দেখা যাচ্ছে,
জায়গাটা পুরো সুন্দর।
খুবই সুন্দর।
ওগুলো কি?
ঝগড়া কাটছিলাম, দাঁড়া একটু।
video র ফাঁকে সেলফি তুলে নিলাম। সুন্দর জায়গা। ঈশ্বরী কান্তেশ্বরী ঠাকুরানী মন্দির, গোসানিমারি। তো এখানে আমরা সেলফি ওটা ব্যস্ত হয়ে গেলাম। হুম, এটা বাইরের গেটটা। সামনের দিকে এগিয়ে যাচ্ছে মেন মন্দিরের দিকে।
ও ভাই সাহাব, এটা কি গাছ বাবা?
তো এখানে দেখতে পাচ্ছেন এটা মেন মন্দির।
এটা মেন মন্দির।
হ্যাঁ,
গাইস এখন আমরা মেন মন্দিরে ঠাকুর দর্শন করতে যাচ্ছি। এখন আমরা মেন মন্দিরে প্রবেশ করব। তো এই জায়গাতে যজ্ঞ হয়, দেখতে পাচ্ছেন। এই জায়গাটাতে অল্প খাল আছে।
প্রসাদ প্রসাদ।
এই যে মেন ঠাকুর, আপাতত গেট বন্ধ আছে।
তো আমরা কান্তেশ্বর রাজার মন্দির দর্শনে আসলাম। কান্তেশ্বরী মায়ের মন্দির এটা। তো এখানে রাজা এসে পুজো দিতেন। অনেক বড় মন্দির একটা। মন্দিরের পিছনটায় আসলাম আমরা এখন। অন্ধকার আসছে, সন্ধ্যা হয়ে গেল, এখন অন্ধকার দেখা যাচ্ছে। তো মন্দিরের পিছনটা অনেক বড় মন্দির। তো বন্ধুরা, এখানে একটা আমরা কুয়ো দেখতে পেলাম।
বাবা অনেক ইয়ে। না না না
অনেক নিচু।
না, ছাড়ো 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 ছাড়ো।
চলো এখন সামনের দিকে যাচ্ছি।
তো গাইস এখন আমরা তো গাইস এই যে একটা মন্দির,
তো বন্ধুরা এখানে দেখছেন শিবলিঙ্গ আছে।
শিব মন্দির, সে সুন্দর সুন্দর তো শিব মন্দিরগুলো বানাইছে ছোট ছোট করে,
এখন অন্ধকার হয়ে গেছে, আমাদের আসতে দেরি হয়ে গেছে, আর একটু আগে আসতে লাগতো।
আছি আমরা।
তো আমরা মন্দিরের পিছনটা ঘুরছি, খুবই সুন্দর, অনেক বড় এরিয়া এই যে মন্দির। তো মন্দিরের চার কোনায় চার কোনায় চারটি শিবলিঙ্গ আছে, দেখেন। ওই কোনায় একটা আছে,
সেই যে সুন্দর বানাইছে।
চলুন গাইস।
এই কোনায় তো দেখলাম, ওই কোনায় আর একটা আছে। তো গাইস আমরা এখন বেরোবো, গেটে চলে আসলাম।